প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নং ওয়ার্ড কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে একটু সামনে সিরাজউদ্দিন রোডে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি। দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, ছয় ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে খুবই কম দামে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দুই কাঠা জায়গার উপরে। বাড়ির সামনে রাস্তা হচ্ছে আট ফিট, আট ফিট রাস্তার পাশে বাড়িটি অবস্থিত। ছয় ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছুই বাড়িটিতে ব্যবস্থা আছে। বাড়িটিতে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ভাড়া পায়। নিচতলা পায় হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে, এর উপরের তলা আর একটু বেশি, এর উপরের তলা একটু বেশি, তিনতলা একটু বেশি ভাড়া পায়। বাড়ির মালিক ঢাকার দিকে থাকে। বাড়িটি পুরাটাই ভাড়া দিয়ে রাখছে, পুরাটিতে প্রতি মাসে ভাড়া পায়। এখন টাকার দরকার, তাই সেল করে দিবে। মোটামুটি বাড়িটি খুবই সুন্দর, বাড়ির ভিতরে টাইলস টাইস করা আছে, খুব সুন্দরভাবে সাজাইছে। এক কথা আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের ভালো লাগবে। এখন আপনারা আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাব। বাড়ির ভিতরে পরিবেশও খুব ভালো। নিচে হচ্ছে দুইটি ইউনিট, উপরে দুইটি ইউনিট, তিনতলাও দুইটি ইউনিট করে প্রতি ফ্লোরে দুইটি করে ইউনিট। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ছয় ডাবল বৈধ গ্যাসের চুলা আছে, সরকারি বৈধ গ্যাসের চুলা, কন্টিনিউ গ্যাস থাকে এখানে। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের বাড়িটি পছন্দ হয়, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, ছয় ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ভাড়া পায়। বাড়িটি বিক্রি হবে এক কোটি ষাট লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে এক কোটি ষাট লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।